আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর একটা লাক্সারি একদম রেডি পার্টি নিয়ে চলে আসছি অর্গানজা মসলিনের মধ্যে। এগুলা যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন, মিস করবেন না, একদম সুপার ধামাকা অফার থাকবে। খুব সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে আছে। আমি ড্রেসটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের কাপড় বিডি পেজে ইনবক্সে নক দিবেন অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, একদম রেড মেরুন কালারের মধ্যে আছে, টকটকে কালার, কিছু সুন্দর। একটু কাছ থেকে দেখাই আমি। নেকে একটা টার্সেল করা আছে, খুব সুন্দর করে পার্লগুলা সেট করা আছে। পার্লগুলা কিন্তু আপনার আবার হচ্ছে লক পার্ল, উল্টা দিকে লক করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, একদম সাদাবাহারের ইন্সপায়ার্ড কালেকশন। স্লিভসটা দেখেন, স্লিভসও ইনার দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর করে কিন্তু এখানে এই যে আপনার কি সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. দেখেন দামানটা দেখেন, একদম লোয়ার পোর্শনে কি সুন্দর করে কাজগুলা করা আছে, যে একদম হচ্ছে এখানে আপনার সুন্দর করে রিং কাটওয়ার্ক করা আছে, এই যে দামানে খুব সুন্দর করে পার্লগুলা সেট করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে। সাইজ 38 to 46, 38 to 46 পাবেন। লং আছে 43, 44, কামিজের যে লংটা হয় বেসিক্যালি। সো মিস করবেন না, প্রয়োজনে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। খুব সুন্দর কালেকশন, একদমই এক্সক্লুসিভ কালেকশন। আর এটার সাথে হচ্ছে পাচ্ছেন রেডি করা প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর প্যান্টে কলি করা আছে, নিচে প্যাসেজ দিয়ে সেলাই করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, যে কি কিন্তু পড়তে পারবেন, ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, সেম কাপড়ের মধ্যে, সেম কালার, সেম কাজের মধ্যে পাচ্ছেন ওড়নাটা। দেখেন কি সুন্দর ডিজাইন করা ওড়নাটা, অল ওভার ওড়নায় কাজ করা আছে, পার্টি ওড়না, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, মিস করবেন না। এগুলা 2500-2600 কোয়ালিটির ড্রেস, ইন্সপায়ার্ড কালেকশন। সো এগুলা এই মুহূর্তে পাচ্ছেন কাপড় বিডিতে মাত্র 1650 টাকা দিয়ে, মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।